হ্যাঁ, আমি এখানে রসগোল্লা মিষ্টি খেয়েছি।
তুমি কি খেয়েছো? হ্যাঁ,
বলো দিদি ভাই, আমি রসগোল্লা মিষ্টি খেয়েছি। মা, আমি রসগোল্লা খেয়েছি।
বাহ।
রাধে রাধে সবাইকে, রাধে রাধে।
রাধে রাধে।
আমরা এখন বিশ্রাম করব। রাধে রাধে।
আমাকে চিনতে পেরেছো?
এই যে মাসি এসেছে, দেখেছো
গুড নাইট।
মাসি মাসি
মাসি? এই যে দিজন এসেছে, দেখেছো? দিজন একটা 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 দিজন।
জানো,
এই যে একটা বম্মা এসেছে, দেখো বম্মা।
শোনো শোনো শোনো, মুখটা উঠবো শোনা উঠতেছে।
সব উঠতেছে সব।
রাধে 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 রাধে। আমার
তোমার কি লাগে, ভাগনা লাগে না ভাগ্নি লাগে বলো?
হুম।
যেটা হ্যাঁ সেটাই লাগবে।
যেটা হয় সেটাই আমি খুশি, যেটা হয় আমার একটা খেলার সাথী হবে, বাস সেটাই,
হ্যাঁ, আর তোমার, হ্যাঁ, আর আর তোমার ভাই লাগে না বনু লাগে?
যেটাই হবে সেটাই আমি খুশি।
আচ্ছা, তোমরা দুজন খেলতে পারবে।
হ্যাঁ, খেলার সাথী লাগবে সেটাই।
দেখি হাসতেছে, দেখো দেখো, হাসে হাসে হাসে।
হ্যাঁ। হুম।
দেখেছ
এটা হলো শঙ্কুমুকুট, এটা এটা হলো শঙ্কুমন না?
এটা কোনো, হ্যাঁ, একদম শুনশুনে মনে একদম।
শুনুন শুনুন,
আর আমারটা হলো একদম দুমড়ে দুমড়ে।
দুনু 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 করে, দুনু দুনু, শুনো মনো শুনো মনো,
তোমরা কত কিছু খাচ্ছ, আমাকে শুধু মিষ্টি দিয়েছে খেতে, আর কিচ্ছু দেয়নি আজকে। এখানে
ক্যাপসিকাম খাই আমার ঝাল লেগে গেছে।
আমার শোনো মনো শোনো মনো,
কতবার খেয়েছি
হুম।
আমার শোনো মনো, আমার শোনো শোনো।
চকলেট আজকে সারাদিন।
খাবি আর তুই?
গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।